ধরো তুমি খুলো, নতুন মোবাইল, ওর জন্য একটা রাউটার লাগিয়ে দিও এখানে। খুলো, টিপ দাও, আলো আসছে। তারপর চার্জার বাইর করো, এটা দাও। হ্যাঁ, এই বক্সের কাগজগুলো তোমরা রাখে দিও। জোরে বলো, খুশি হয়েছ?
জি।
যিনি দিছে মেজবা ভাই, ওনারা দোয়া করবা, কেমন? মানে রহিম, দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। অবস্থান করছি বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতালে, যেখানে প্রায় শতাধিক রোগী এই মুহূর্তে এই বেওয়ারিশ হাসপাতালটিতে রয়েছে। আমাদের সিসি ক্যামেরা আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখন উপরে যাব। যাওয়ার আগে আপনাদের সাথে আজকে একটি বিষয়, হৃদয় বিদারক বিষয় শেয়ার করবো। সেটি হচ্ছে ইউসুফ নামের একটি ছেলে, যে নোয়াখালী থেকে আগত, দীর্ঘ চার বছর চিকিৎসাধীন। এই আমরাই টেনে নিয়ে যাচ্ছি তাকে। মাও নেই, বাবাও নেই। মানুষের গাছে উঠে সুপারি নারকেল পেড়ে দিলে সেই সামান্য যচ্ছই অর্থ দিয়ে তার জীবন জীবিকা চলতো, কিন্তু উপর থেকে পড়ে গিয়ে নিচের অংশ একেবারেই অবশ হয়ে গেছে। ডাক্তার বলেছে যতদিন বাঁচবে এভাবেই বাঁচবে। এবং এই ছেলেটি পায়খানা প্রস্রাব করলে বলতেও পারে না। সামান্য একটি, এখনো কিশোরও হয় না, ছোট একটি ছেলে এবং বাচ্চা ছেলে, তার নিচের অংশ অবশ, সারাদিন উপর হয়ে শুয়ে থাকে। এটাই তার জীবন। ডক্টর বলেছে আর কিছু করার সম্ভাবনা নেই, যে কয়দিন বাঁচে এভাবেই বাঁচবে। কিন্তু আমরা অনেক চেষ্টা করছি, কিন্তু ফলপ্রসূ কার্যত কিছুই হচ্ছে না। এই বাচ্চাটি, তার জীবন হচ্ছে একটি মোবাইল। এই মোবাইলে দুনিয়াটা দেখে, কার্টুন দেখে, বা এইভাবেই সে সময় কাটায়। সে যেহেতু কোথাও মুভ করতে পারে না, তো আমরা একটি মোবাইল তাকে কিনে দিই, হাত থেকে পড়ে সেটি নষ্ট করে ফেলে। নষ্ট করে ফেলার পরে আরেকটি মোবাইলের জন্য আজকে অনেক দিন সে উদ্গ্রীব হয়ে বসে আছে। এখন যেহেতু একটি মোবাইলই তার জীবন, তো এটা দেওয়ার জন্য আজকে আমরা একটি মোবাইল ফোন নিয়ে এসেছি পনেরো হাজার টাকায় ভালো মানের। এখানে মোবাইল ফোনটা আছে, আমরা বের করবো এখন। আর এই মোবাইল ফোনটার দাম আরও বেশি, কিন্তু আমাদের একজন সহযোদ্ধা, আমাদের চট্টগ্রামের সানমার ওশান শপিং কমপ্লেক্স জিসি মোড়ে, সেই সানমারে এই কাজল ভাই, উনি খুব ক্রয় মূল্যে সেটি আমাদেরকে দিয়ে দেয় এবং আজকে আমরা নিয়ে এসেছি পনেরো হাজার টাকায়। আর যিনি এই পনেরো হাজার টাকা স্পন্সর করছেন খুব মানবিক একজন মানুষ। ওনার একটি সংগঠন আছে, ফাইভ স্টার সেবার আলো ফাউন্ডেশন, একটি অরাজনৈতিক সমাজসেবামূলক সংগঠন। নাম হচ্ছে মেজবাউদ্দিন ভাই। এই মেজবাউদ্দিন ভাই দুবাই প্রবাসী একজন মানুষ, বিশিষ্ট দানবীর এবং সমাজসেবক। ভাই বনজামিরা তিন নং ওয়ার্ড ধলঘাটার বাসিন্দা। তো উনি দক্ষিণ চট্টগ্রামের এই মানুষটি মেজবাউদ্দিন ভাই, ওনার জন্য অনেক দোয়া এবং ভালোবাসা। উনি বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের সাথে কোলাবোরেশন করে অনেকগুলো কাজ করছে, সেটা আপনারা সামনে দেখতে পাবেন। আসুন, মেজবাউদ্দিন ভাইয়ের স্পন্সরে পনেরো হাজার টাকায় ক্রয় মূল্যে আমরা যে সেটটি কাজল ভাইয়ের মাধ্যমে পেয়েছি সেটি একটু ওপেন করি, তারপর বাচ্চাটির কাছে নিয়ে যাব, তাকেও আপনারা দেখবেন। বিসমিল্লাহ। এই যে দেখেন, ইনবক্স আনবক্স করতেছি। এই যে হ্যাঁ, অনার সেটটি এই যে চমৎকার বড় সেট, এই যে এখানে চোদ্দো হাজার নয়শো নিরানব্বই মানে পনেরো হাজার টাকা, মেমোর রিসিটও এখানে আছে। তারপরে এখানে এই যে আমি সব কিছু ওকে করে দিতে বলেছি ওনাকে, যে পেছনে একটি কাভার দিবেন, উপরে আয়না লাগিয়ে দিবেন, সব কিছু উনি করে দিয়েছে এবং ইউটিউবটাও সেটিং করে দিয়েছে। এখানে তোমরা এই ইয়েটা করে তো দেখি, এই নেটটা ইয়ে করে দেওয়া তো দেখি।
হ্যাঁ, এটা পরে।
তারপরে এই যে হচ্ছে এখানে রয়েছে চার্জার, হ্যাঁ সব কিছু এখানে দেওয়া আছে। এই বক্স তোমরা ইয়ে রেখে দিও, এই বক্সটা রেখে দিও, কারণ ওয়ারেন্টির বিষয় তো, বক্সটা রেখে দিও, সেটটা ওকে দিও, কারণ যদি সমস্যা হয় এটা ওনারা দেখবে এই জন্য।
জি জি দেওয়ার পরে দেওয়ার পর নিয়ে আসবো, ঠিক আছে?
তো আলহামদুলিল্লাহ আমরা ইয়ে আসছে, নেটটা অন করে দাও। তো এই সেটটা আমরা তার জন্য এখন নিয়ে যাব, আপনারাও আমাদের সাথে থাকবেন। এবং কতটুকু খুশি হয় একটা সেটই যার জীবন, তো তার জন্য আসলে এত বড় কাজটা যিনি করেছেন আবারও ধন্যবাদ জানাচ্ছি ফাইভ স্টার সেবারলো ফাউন্ডেশনের আমাদের মিসবাউদ্দিন ভাই, যিনি দুবাই প্রবাসী, বিশিষ্ট দানবীর ও সমাজসেবক, বন বনজামিরা তিন নং ওয়ার্ড ধলঘাটা বাসিন্দা। তো মিসবাউদ্দিন ভাইয়ের উপহারটুকু আমরা এখন নিয়ে যাব পনেরো হাজার টাকায়। এই সুন্দর উপহারটি আমরা বাচ্চাদের জন্য নিয়ে যাব। তার যে চাহিদা, যে একটি সেট তার জন্য কত গুরুত্বপূর্ণ। তোমরা ওর একটু কার্টুন টার্টুন ঢুকে দিও কেমন।
জি জি আমরা ভাই
করে দেবো।
হ্যাঁ, তো এই যে হয়েছে,
হ্যাঁ, বইলা বইলা রাখছে আমারে।
হয়ে গেছে মনে হয়, হ্যাঁ হয়ে হয় নাই কেন হয় না দেখো তো।
তাই না
তো আমরা এখন চলে যাব, সো let's go.
আমরা বেশি আসছি না এবার
হুম হুম।
পরেই চালু হয়ে গিয়েছে। আমরা এখন এটা তার জন্য, এই গিফটটা তার জন্য এখন আমরা নিয়ে যাব। So let's go. এটা এখানে রাখি তো, তাহলে আমরা ওই লুঙ্গি নামাইতে বলো।
তুমি নামো, তুমি নামো।
মোবাইল নিয়ে আসছি, নতুন মোবাইল, নামাজ পড়তেছে উনি। ধরো তুমি খুলো নতুন মোবাইল।
বিসমিল্লাহ দেখলো।
ওর জন্য একটা রাউটার লাগিয়ে দিও এখানে। খুলো, টিপ দাও, আলো আসছে। তারপর চার্জার বাইর করো, এটা দাও। হ্যাঁ, এই বক্সের কাগজগুলো তোমরা রাখে দিও, চার্জারটা বাইর করো, লাগাই দাও ইয়েটা। হ্যাঁ, আর ওই বক্সটা এখানে ঢুকাও। হ্যাঁ,
কিনিয়া করি না।
কাগজগুলো এখানে দাও, কখনো লাগলে ফিরে না দিবে। এটা করে দাও। হ্যাঁ, চার্জারটা তোমার সেট দিয়ে রাখি দিও, কেমন? চাপ দাও।
এখান দিয়ে।
এই এখনো তো নতুন, এখানে ওই যে একটা রাউটার লাগিয়ে দিলে তাহলে নেট চালাতে পারবে, ঠিক আছে? কি খুশি হয়েছ? হ্যাঁ, জোরে বলো, খুশি হয়েছ?
জি।
যিনি দিছে মেজবা ভাই, ওনারা দোয়া করবা, কেমন? আজকে ওকে আমরা এটা দিয়ে দিয়েছি। আবার স্পেশাল thanks for Mezba ভাই, যার স্পন্সরে আমরা পনেরো হাজার টাকা এই কার্যক্রমটি সম্পন্ন করেছি এবং অন্তর থেকে ওনাকে দোয়া, কারণ তার এক নিচের সাইডটা অবশ্যই বলতেও পারে না, তার জন্য এইটা হচ্ছে তার পৃথিবী। এটাতে সে কার্টুন দেখবে এবং এটাতে সে বিভিন্ন বিনোদন খুঁজে নেবে, এটাই তার পৃথিবী। তো তার হাসি মুখটাই হচ্ছে সবচেয়ে বড় প্রাপ্তি। তো এখন থেকে খুশি, আর কোনো দুঃখ নাই, ঠিক আছে? তো তার কেউ না থাকলেও মোবাইলটা তার জন্য অনেক বড় অ্যাসেট, এটা দিয়ে তার সময় কাটবে। এখানে আমাদের অন্যান্য অনেক বেওয়ারিশ রোগী আছে। তো এই পাশাপাশি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের এখন এই ব্যাটগুলো আমরা রাখতেছি, কারণ অনেকের পিছনে ব্যাট সুর হয়ে যায়। এই মেডিকেল ব্যাটগুলো রাখছি। আগে যে ব্যাটগুলো রাখছি লোহার, সেগুলো জাঙ্গার পড়ে যায়, মরিচা পড়ে যায় এবং সেগুলো বিভিন্ন বাঁকা তারা হয়ে যায় বিধে ওই সিটগুলো আমরা রাখতে যাচ্ছি না। তাই অনেকে এখন সিট ছাড়া আছে। যদি কেউ ইচ্ছে করেন, আপনাদের বাবা মা মারা যায় কিন্তু সিটটা রয়ে গেছে এরকম সিট, তাহলে আমাদেরকে দিয়ে দিয়েন। আমাদের ঠিকানা zero one eight one nine eight three two eight three two WhatsApp number. আর এই অথবা যদি কেউ দান করতে চান, একটা সিটের মূল্য তিরিশ হাজার টাকা, আপনারা কিনেও দিতে পারেন, আমরা নিয়ে আসবো, অথবা আপনার টাকা পাঠালেও zero one eight one nine eight three two eight three two নাম্বারে স্পন্সর করতে পারেন। কারণ অনেকগুলো মানুষ সামনে শীত আসতেছে, আমরা এখনো তাদেরকে এই সিটগুলো ব্যবস্থা করতে পারি না। পুরনো হলেও সমস্যা নেই, যদি কারো থাকে দানও করতে পারেন। তো আমরা এখান থেকে আজকে বিদায় নিব। আর এই যে কাছে আসো, এটা হচ্ছে চট্টগ্রামের হাটহাজারী, ঠিক বড়দিঘির পার, হাটহাজারী থানাস্থ বড়দিঘির পার নসরত শাহ জামে মসজিদের বিপরীতে চলন্ত ব্যস্ততম সড়ক দেখা যাচ্ছে, তার পাশেই ছয়তলা বিল্ডিং। আপনারা আসুন, দেখুন, ভিজিট করুন এবং এই মানুষগুলোর পাশে সুপরামর্শ কিংবা কোনো না কোনোভাবে থেকে বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতালকে যাতে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।